মুসলমানরা বিশ্বাস করেন শেষ জামানায় অর্থাৎ কিয়ামতের আগ মুহূর্তে ত্রাণকর্তা হিসাবে একজন পৃথিবীতে আবির্ভূত হবেন এবং তিনি একজন ন্যায়পরায়ণ শাসনকর্তা হবেন। তাকে ইমাম মেহেদী বলা হয়ে থাকে। মুসলমানদের যে দুইটি গ্রুপ আছে, একটি হচ্ছে সুন্নি আর একটি হচ্ছে শিয়া। সুন্নিরা বিশ্বাস করেন যে ইমাম মাহাদী এখনো আগমন করেন নাই, কিন্তু শিয়ারা বিশ্বাস করেন যে তার আগমন ঘটে গেছে। শিয়ারা বিশ্বাস করেন তিনি হচ্ছেন তাদের একাদশ ইমাম হাসান আল আশকারির পুত্র মুহাম্মদ ইবনে হাসান। তিনি 869 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছেন এবং তিনি পর্দার অন্তরালে চলে গেছেন। আল্লাহর ইচ্ছায় তিনি শেষ যুগে আবির্ভূত হবেন এবং মুসলমানদেরকে রক্ষা করবেন। এই ইমাম মাহাদী তিনি শরীয়ত অনুযায়ী বিচার করবেন এবং পৃথিবী থেকে জুলুমকে উচ্ছেদ করবেন এবং মজলুমের পক্ষে থাকবেন। আমি যে বিষয়টা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, মাহাদী আসার পূর্বে ইসলামকে অবশ্যই পরাস্ত অবস্থায় থাকতে হবে। যারা বিশ্বাস করেন ইমাম মাহাদী আসবেন তাদেরকে এটাও বিশ্বাস করতে হবে সেই সময়ে ইসলাম পরাস্ত অবস্থায় থাকবে। তারপর ইমাম মাহাদী এসে ইসলামকে বিজয়ী করবেন, তিনি পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠিত করবেন। এখন আজকের যে ইরান নামে একটি রাষ্ট্র আছে, আপনারা খেয়াল করেন, এই রাষ্ট্রটি ইসলামী শক্তির শেষ ভরসা হিসেবে আছে এবং প্রবল প্রতাপে সাম্রাজ্যবাদের বিরুদ্ধে, অন্যায়ের বিরুদ্ধে লড়াই করে যাচ্ছে। তাহলে ইমাম মাহাদী আসার পূর্বেই অবশ্যই ইরানের পরাজয় ঘটাটা জরুরি। অর্থাৎ ইরানের পরাজয় ঘটার মধ্য দিয়ে ইমাম মাহাদির আগমনের শর্ত তৈরি হতে পারে বলে আমি মনে করি।
ইহুদিদের একটি বিশ্বাস আছে যে ইহুদিরা একটা অভিশপ্ত জাতি, ইহুদিরা রাষ্ট্র গঠন করতে পারে না। তারা ৮০ বছর পর্যন্ত তাদের একটি রাষ্ট্র টিকে টিকে থাকে এবং ৮০ বছর পর সেই রাষ্ট্রটি ধ্বংস হয়ে যায়। ইসরায়েল নামের যে আমরা ইহুদি রাষ্ট্রটিকে দেখি, সেই রাষ্ট্রটির ২০২৮ সালে ৮০ বছর পূর্ণ হবে। তাদের হিসাব মতে ২০২৮ সালেই ইসরায়েল রাষ্ট্র ধ্বংস হবে। মধ্যে ইমাম মাহাদি আসার আগে কিছু কিছু হাদিসে বর্ণিত আছে যে কাবার শাসকের পরিবর্তন ঘটবে। তাহলে যে শর্তগুলি আছে যে কাবার শাসন বা শাসকের পরিবর্তন ঘটা, তারপরে ইসলামী শক্তি বা ইসলামী রাষ্ট্র খুবই দুর্বল এবং পরাজিত অবস্থায় থাকা, এই শর্তগুলি প্রস্তুত হইতে হলে অবশ্যই ইরানের পরাজয় ঘটতে হবে, কাবার শাসন ব্যবস্থার পরিবর্তন ঘটতে হবে এবং সেটা ঘটার পরেই পৃথিবীতে ইমাম মাহাদির আগমন ঘটবেন। পৃথিবীতে তিনি ন্যায় প্রতিষ্ঠা করবেন, ন্যায়ের শাসন প্রতিষ্ঠা করবেন, তিনি মজলুমের পক্ষে থাকবেন এবং ইহুদি রাষ্ট্র সেই সময়েই তার মাধ্যমেই পরাস্ত হবে এবং ইসলাম পূর্ণতা লাভ করবে। এখন প্রশ্ন হইল, সেটা কবে ঘটবে? সেটা কবে ঘটবে আসলে আমরা জানি না। তবে আমাদের যে ধর্মীয় বিধান আছে, সেই বিধানের বা বিভিন্ন ধরনের বর্ণনার প্রেক্ষিতে আমরা অনুভব করতে পারি যে এই এই ঘটনাগুলি যখন ঘটবে তারপরেই ইমাম মাহাদির আগমন ঘটবে এবং তিনি এসে পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করবেন।